বানাচ্ছি আমি আলু দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। এখানে চিংড়ি মাছ আছে আমার 7খানা গলদা চিংড়ি, আর আলু নিয়েছি 3খানা, দুটো পেঁয়াজ, আদা রসুন, ছোট ছোট রসুন বলে 7, 8, 10 কোয়া মতন নিয়েছি, আর আদা নিয়েছি অল্প। নারকোল আছে, এই নারকোলটা আমার সেই স্টোর করে রাখা নারকোল প্রায় 6 মাস আগে, দেখো কত ফ্রেশ এখনও। আর ফোড়নের জন্য নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, কাশ্মীরি লাল লঙ্কা আর হলুদ গুঁড়ো। নারকোলটাকে আমি মিক্সিতে পিষে দুধ বের করে নেব। নারকোলটা আমি মিক্সিতে দিয়েছি, পিষে নেব। এটা আমি গরম জল দিচ্ছি একটু। আদা রসুনটা বেটে নিচ্ছি। এতে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। নারকেলের দুধটা বের করে নিচ্ছি, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন বাটা হয়ে গেছে আমার। আমি তেলটা গরম হয়েছে আমার, তাতে একটু হলুদ দিয়েছি। এবারে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিচ্ছি ভাজার সময়, বেশি ভাজবো না, হালকা ভেজে তুলে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এই তেলেই আমি আলুটাকে ভেজে তুলে নিচ্ছি। আমি আগে প্লেন চিংড়ি মাছের মালাইকারি রেসিপি দেখিয়েছি, ওই জন্য এবারে আমি আলু দিয়ে করে তোমাদের দেখাচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে। তেলটা গরম হয়েছে, এবারে আমি এই যে গরম মশলা ফোড়ন দিলাম, আর দিচ্ছি তেজপাতা দুটো। মশলাটার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তখন আমি এই বাটা মশলাটা এতে এখন এটাকে ভালো করে কষতে হবে মশলাটাকে। এটা আমি কষছি, এখনও তেল বেরোয়নি। যতক্ষণ না মশলার থেকে তেল বেরোবে ততক্ষণ এটাকে ভালো করে কষবো। মশলাটা আমার সুন্দর কষা হয়েছে, একটু একটু তেল বেরোচ্ছে। এখন আমি এতে হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি আলু। পরিমাণ মতো নুন।
সামান্য একটু জল দিচ্ছি আর একটু কষানোর জন্য। অল্প একটু জল দিলাম, এটাকে আমি আবার কষাবো। এবারে কাশ্মীরি লঙ্কাটা দিচ্ছি। আলুটা সুন্দর করে কষা হয়ে গেছে। আলুটা একটু জল দিয়ে কষতে হবে যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এবারে আমি চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িগুলো দিয়ে দিলাম। এখন এই নারকেলের দুধটা যেটা বের করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। একটু জল দিতে হবে, এই বাটিটা ধুয়ে একটু জল দেবো। মালাইকারিটা আমার হয়ে এসছে, এবার এটাকে নামিয়ে দেবো। চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে। তোমাদের যদি সবার ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই করে নেবে। সবাই ভালো থেকো বন্ধুরা, রাখছি।